ঢুকে এই পাশে একটা ড্রয়িং রুমের মতো এবং এই পাশে সোফার মতো। এরপরে ঢুকে প্রথম ড্রয়িং রুমটাতে একটা দুজনের অ্যাকোমোডেশন, এটা একটা দুজন বা ছোটোখাটো হলে তিনজন থাকতে পারবে। এরপরে ড্রয়িং রুম থেকে ঢুকে এখানে আসলে ডান দিকে একটি কাপল রুম এবং বাম দিকে একটি কাপল রুম। ডান দিকের কাপল রুমটা এই ছয় ফিট সাত ফিট খাট, আর বাম দিকের কাপল রুমটা এটা সাড়ে ছয় ফিট সাত ফিট খাট। এরপরে এটাতে তিনজন অনাবাদে থাকা যাবে এইরকমের, অর্থাৎ মাস্টার বেডরুম। এরপরে এপাশে এপাশেও ব্যালকনি আছে এবং লাইট ফ্যান এসি তো আছেই। এরপরে এই পাশেও লাইট ফ্যান এসি আলমিরা সোফা, এরপরে পর্দার ওই পাশে ব্যালকনি, এরপরে এই পাশে অ্যাটাচ একটি ওয়াশরুম আছে। এরপরে ওই পাশে আরেকটি ওয়াশরুম না ওই পাশে, তাহলে ওদিকে তো ওয়াশরুম নাই। হ্যাঁ, তাহলে এখানে এই রুমে একটি অ্যাটাচ ওয়াশরুম, এই রুমে একটি অ্যাটাচ ওয়াশরুম। তারপরে এটা মূলত ছয়জনের অ্যাকোমোডেশন। এই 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 সুইট রুমটাতে ফ্ল্যাটটিতে একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। ঢুকে ড্রয়িং রুম, এক পাশে ড্রয়িং রুম আর এক পাশে দুজনের অ্যাকোমোডেশন। এবং একটু ভেতরে আসলে এই পাশে একটি কাপল রুম, এই পাশে একটি কাপল রুম। এখানে A C, light, fan, attach washroom, balcony. এবং এই পাশে আসলেও এটা আর মাস্টার বেডরুম, এটা আর একটু সাইজে বড়। এই পাশেও light, fan, A C, attach washroom, এরপরে আলমিরা, সোফা, এরপরে পর্দার ওই পাশে গিয়ে ব্যালকনি। সব মিলে এটা একটি খুব সুন্দর সুইট রুম বা অ্যাপার্টমেন্ট বলা যায়। এখানে একদম অনাবাদে সর্বনিম্ন ছয় থেকে নয় জন থাকা যাবে একই ফ্যামিলির হলে বা স্টুডেন্ট হলে এই টাইপের। অর্থাৎ এটা অফিসিয়ালি ছয় জনের, কিন্তু একই ফ্যামিলির যদি বাচ্চাসহ সবাই যৌথ ফ্যামিলি হয়, এক্ষেত্রে অনেক সময় নয় জন দশজন পর্যন্ত এটাতে ধারণ ক্ষমতা হয়।